ভারতের চাপে ভারতের চাপে আমাদের সংবিধানের মূল চাপ নীতি ওরা করেছে এটা আমাদের মূল নীতি হতে পারে না মনে রাখতে হবে বছর সংখ্যাগরিষ্ঠ মুসলমান নীতিকে তাকিয়ে কোন আইন করা হয় হয়নি সবচেয়ে বেশি চাপিত হয়েছে মুসলমান এই বছর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে ইসলাম এবং মুসলমানেরা সবচেয়ে বেশি এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা আরো পর্যন্ত হাজারো অফিস আছে যেখানে টুপি রেখে চাকরি করা যায় না হাজারো অফিস আছে যেখানে দাড়ি রেখে চাকরি করা যায় না হাজারো অফিস আছে যেখানে সুন্দর অফিসে ঢোকা যায় না এই বাংলাদেশে এরকম হাজার প্রতিষ্ঠান আছে যেখানে এখনো দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয় আর্মি কেউ দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি নিতে হয় পুলিশ ডিপার্টমেন্টে আর্মি দাঁড়িয়ে রাখতে গেলে সন্দেহ চোখে দেখে এমনকি জানেন না বিগত ষোলো বৎসরে কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তার পিছনে গোয়েন্দা লাগতো আপনার জানেন প্রত্যেকটি জামাতে নামাজ পড়ে তার মধ্যে গোয়েন্দা লাগত এই যে আপরা সাহাব আজকে তার পাঁচ বছরের মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে এই আপরা আপনারকে কেন হত্যা করা হয়েছিল জানেন শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে অন্য কোনো কারণে নয় ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা হতে হয়েছে মারণের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় লাভ হয়েছে এই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে ওলামাদের কোন সম্মান জাত নাই বিশ্বাস করেন অথবা নাই করেন আজকে দাওরাপাস একজন কমিয়া সন্তান সে বাংলাদেশের কাজী হতে পারে না কাজী যে মাসালার প্রয়োজন অথচ দাওয়া ফারেক হবে বাংলাদেশে মেকা পড়াতে সে পারবে না কাজী হতে পারবে না এসে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো আপনি কি জানেন এরকম ইউনিভার্সিটি হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা সেই সাবজেক্টে ভর্তি হতে পারে না আপনি কি জানেন আজকে কবিয়া সন্তানরা বিশেষ পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না আজকে কর্মিয়া সন্তানরা পুলিশ আর্মি মিলিটারি বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না এটা কি বৈষম্য নয় আজকে ইসলামের দিকে লক্ষ্য করে কোন আইনি পাশ করা হয় না অথচ বিরানব্বই মুসলমান এই বিরানব্বই মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল করে নেই আজও করে নেই আমরা কি দেখতেছি ভেবেছিলাম বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের সাথে সেই বৈষম্য চলছে চলতেছে আজকে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে একজনের মাটি মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না